সুস্বাস্থ্য কেন্দ্র বলি, আমাদের তিনশো বাষট্টিটা সুস্বাস্থ্য কেন্দ্র আছে, ছোট হাসপাতাল গ্রামের মধ্যে, যেটা যেটাকে সাব সেন্টার বলা হতো, সেটা এখন উন্নতভাবে সুস্বাস্থ্য কেন্দ্র। সেখানে কে আছে? একজন সিএইচও থাকে, কমিউনিটি health Officer, একজন মহিলা, তিনি জিএনএম নার্সিং স্টাফ, তার এক বছর ট্রেন্ড আপ হয়েছে, তারপরে তাকে এই পদে উন্নীত করা হয়েছে।
Health officer.
ওখানে কি হয়, ওখানে গ্রামের মানুষ ওখানে দেখাতে আসে, তার সাধারণ যে রোগগুলো, ধরুন পাতলা পায়খানা হচ্ছে, জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, মাথার যন্ত্রণা, অন্যান্য যা কিছু সেগুলো হয়। তা বাদেও কি হয়, সেখানে ডায়াবেটিস এবং হাইপার টেনশন, এটা একদম রেগুলার ওয়েতে। ডায়াবেটিস আপনার ব্লাডের রক্ত পরীক্ষা, তখনই আপনি জেনে যাচ্ছেন আপনার ব্লাড সুগার কত আছে। আপনার যদি ব্লাড সুগার বেশি থাকে সঙ্গে সঙ্গে তার ওষুধও দেওয়া হচ্ছে, ওইখানেই দিয়ে দেওয়া হয়। ওখানে হাইপার টেনশন, তারও ওষুধ দেওয়া হচ্ছে। এটা কিন্তু এখন ব্যাপকভাবে।